Shakib খানের বউ যে কথাটা, আমার টিকটকের কমেন্ট ঘাটলেই দেখবেন যে কেউ নজর দিবা না, এটা কিন্তু নেক্সট সুপারস্টার, কেউ নজর দিবা না, এটা আমাদের শাকিব খানের বউ। সো এইটা না আমার আমার কাছে অনেক ভালো লাগে। আমি কিন্তু এতে একদম বিভ্রান্ত হই না, আমার কাছে অনেক ভালো লাগে। কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে। সরি ভাই, আমি সাকিবিয়ান না, আমি হচ্ছে আমার শাকিব খানকে ভালো লাগে, যেহেতু হিরো হিসেবে তাকে আমার ভালো লাগে। এখন আমার কথা হচ্ছে একটা মেয়ে ছোটোবেলা থেকে স্বপ্ন নিয়ে আসছে যে সে শাকিব খানের সাথে মুভি করবে, তো ওই জায়গা থেকে হচ্ছে ভালো লাগা। এমনিতে ভাই আমি সাকিবিয়ান হতে চাই না।
সাকিবের নায়িকা হতে চান?
হ্যাঁ, অবশ্যই সেটা হতে চাই, কারণ দেখেন একটা মানুষ চাইলে অনেক কিছুই হচ্ছে পসিবল। সে আমি এখন ভালো ভালো কাজ করছি, তো যেহেতু মানুষ চাইলে সব কিছুই সম্ভব। যদিও আমি আগে একটু ভুল করে ফেলেছিলাম, ভুল ভাই সবাই করে, মানুষ ছোটোবেলা থাকতে অনেক ভুলই করে, এখন আর সেই ভুল করা যাবে না। এখন মুভির জন্য প্রস্তুতি নিচ্ছি, ইনশাল্লাহ হয়ে যাবে।